এই দামে ভাই, এই দামে কিন্তু এই সমস্ত সিরাজি আমি অন্য অন্য চ্যানেলের ভিডিও দেখি সর্বনিম্ন 2500 3000 দাম বলবো, আমার যাবে না একদম ফিক্স মাত্র 2000 টাকা।
তো দর্শক বলেন 2000 টাকাই ফিক্সড।
জি, দামাদামি করবার চাই ভাই, দয়া করে ফোন দেবেন।
আচ্ছা হ্যাঁ,
ডিম বাচ্চা মানে গ্যারান্টি
গ্যারান্টি দিচ্ছেন আমার ভাই জোড়াটা
ভাই, আশাই নাই। এগুলো সর্বনিম্ন রানিং পেয়ার 2200 টাকা।
2200 টাকাই সেল।
সে একেবারে আর কোথাও কোনো মিসমার্কিং নাই, একেবারে ফ্রেশ।
এক জোড়া লাহোর, এক জোড়া বেবি কবুতর চিচি পরে তো 1600 ফাইনাল ফিক্সড।
তাই ভাই চা হয় না, এটা একদম ফিক্স 1500 আর টাকা পাঠিয়ে দিব।
দাম চাইতেছেন নতুন জোড়াটা আর টাকা পাঠাবেন মাত্র 1000। আজকের কালেকশন কেমন আছে গো ভাই?
আজকে কালেকশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে ভাই।
যাক মাশাআল্লাহ, দামটা
বরাবর মনে করেন দাম সবসময় হাতের নাগালে।
ইনশাআল্লাহ। তো ভাই দাম তো কম থাকবে, কেউ যদি আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বারটা।
আমার আসার ঠিকানা Baipail Palashbari Ashulia Savar Dhaka. Phone number 01957502192। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ, এই নাম্বারে সরাসরি ফোন দিবেন। যারা যারা ফোন দেবো আমার ডাইরেক্ট ইমোতে হোয়াটসঅ্যাপে অথবা ডাইরেক্ট সরাসরি ফোন দেবেন আর স্ক্রিনশট দিয়ে আমার পাঠিয়ে দেবেন যে এই জোড়াটা আছে নাকি।
আচ্ছা আচ্ছা,
আমি যদি বলি আছে, বিকাশ নাম্বার দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই,
স্ক্রিনের মধ্যে নাম্বার, এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার, বিকাশ এবং নগদ দুটোটাই আছে। এই নাম্বারে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে 400, 300, আলোচনা সাপেক্ষে।
মানে এটা আলোচনা সাপেক্ষে তাই তো?
হ্যাঁ, ডেলিভারি চার্জ পুরো টাকা বিকাশে পেমেন্ট করবেন, তারপরে আমি মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, জায়গা বুঝে। অবশ্যই অবশ্যই,
অনেকে বলে দেখি যে ভাই আগে কবুতর পাঠাতেন পরে টাকা দেবো। না, এটা সিস্টেম আমাদের অনলাইনে যারা কবুতর বিক্রি করে সিস্টেম এটাই, আগে টাকা পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ সহ, তারপরে আমি পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
কারণ অনেকে জানে না, এই জন্য মানে খোলাসা করে দিলাম।
তো ভাই হ্যাঁ
অনলাইনে কবুতর যারাই কিনবেন ডেলিভারি চার্জ আগে টাকা পাঠাবেন, তারপরে কবুতর পাঠাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ। তো আমার ভাই আর বেশি কথা না বলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অন করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। খুবই সুন্দর একজোড়া দেখার মতো, একেবারেই খুবই চকচকা ঝকঝক একজোড়া। কি কবুতর ভাইটা?
তাই এটা হলো হোয়াইট লাহোরি।
হোয়াইট লাহোরি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট লাহোরি, রানিং প্যাড ডিম বাচ্চা করছে আমার ভাই।
রানিং পেয়ার ভাই।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই এগুলো কিন্তু সচরাচর সব খামারে পাওয়া যায় না, এটা খুবই কম।
আচ্ছা,
এমনিতে আপনার অন্যান্য কালার সিরাজি অ্যাভেলেবেল পাওয়া যায়, হলুদ, লাল, আপনার সিলভার, এগুলো সাদা খুবই কম।
পায়ের ফেদারও কাটা। হুম হুম,
এগুলো যদি কেউ নেয় ভাই দামা দেবে না ভাই। আজকে একবার যা বলবো একদম, হইলে সাদাই, না হলে বিদায় ভাই।
আচ্ছা একদম। আচ্ছা
বুঝছেন, আমি আবার স্ট্রেট কথা বলতে কইতে ভালোবাসি।
হুম হুম,
একদম দামা দেবেন মাত্র 2200 টাকা।
2200।
জি, এই দামে ভাই, এই দামে কিন্তু এই সমস্ত সিরাজি আমি অন্য অন্য চ্যানেলের ভিডিও দেখি সর্বনিম্ন 2500, 3000, 3500 টাকা রেট নেয়।
আচ্ছা তো দর্শক হুম হুম, আচ্ছা
আজকে দামা দেবেন একদম যান সমান সমান 2000।
2000 ফিক্সড, 2000 টাকায় এই জোড়াটা একদম।
জি, একদম,
দর্শক পছন্দ প্রয়োজন হবে
হইলে হইলে আলহামদুলিল্লাহ, না নিলে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, একদম 2000।
জি, একদম 2000।
ইনশাল্লাহ। কি দেখে দিয়েছে আমার ভাই, দেখছেন একদম ফুললি ফ্রেশ।
একবারে ফ্রেশ, একবারে এক জোড়া ইয়েলো কালার টয়লা হরি।
হ্যাঁ একদমই ফ্রেশের মধ্যে ইয়েলো ইয়েলো কালার টয়লা হরি। আচ্ছা দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, ডাকতেছে এটা নর, আর বামে যে কবুতর আছে হচ্ছে মাদি। Colour quality size body fitness একদমই মাশাআল্লাহ। টয়লা হরি তাই না ভাই? কেমন দাম চাইতেছেন
জি একবারে ফুল ফ্রেশ ভাই, দামা দেবে না, ফিক্সড একদম বলবো,
বলেন?
একদম 2200 টাকা।
মাত্র 2200, একদম ফিক্সড প্রাইস,
জি একা ফিস প্রাইস সমান সমান 2000 টাকা,
সমান সমান 2000 টাকায়। তো আবার ইয়েলো কালার টয়লা হরি মাত্র 2000 একদম।
একদম 2000।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া দেখার মতো আরো একজোড়া ব্ল্যাক সিরাজির একটা লাহোরি সিরাজ, তাই না ভাই?
জি কুসকুসা কাকের ব্ল্যাক,
একেবারে ফুললি ব্ল্যাকের মধ্যে দেখেন ডাকতেছে এটা হচ্ছে নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
আর প্রচুর কবুতর দুটো খুব হেলদি এবং খুব অ্যাক্টিভ। নরে টাকাটাকে দেখেন, সুস্থ সবল কবুতর এরকম সবসময় এরকম ছটফট ছটফট করবো একদম।
একেবারে দেখছেন সুস্থ সবল কবুতর, ছটপট করে ডাকতে থাকবে। ভাই জোড়াটা কত টাকা ছাড় দিচ্ছে আমার ভাই?
ভাই এই জোড়াও দামা দেবে না, একদম ফিস মাত্র 2000 টাকা।
2000 টাকাই ফিক্সড।
জি
আচ্ছা তো দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন আমার বা নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন, একদম মাত্র 2000 টাকায়।
জি
মাশাআল্লাহ, কি দেখতে পাইতেছেন ভাই, একজোড়া দেখার মতো খুবই সুন্দর জনপ্রিয় একজোড়া শাপলার মতো, আহ কতটাই সুন্দর কালার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। কি কবুতর ভাই এটা?
না, এটাকে শাপলা শাপলা লাক্কাই কয়।
এটাকেই বলা হয় শাপলা লাখা, হ্যাঁ?
জি এটা সেই শাপলা লাক্কা
এটাই সেই শাপলা লাখা, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই,
রানিং মানে ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
একেবারে ডিম বাচ্চা করানো। কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চা চাই নাই, আমি তো বলছি আজকে একবারে একদম এক রেট। যদি কেউ যদি বলে দামাদামি করবার চাই ভাই দয়া করে ফোন দিবেন না, একদম ফিস পড়বে 2200 টাকা,
হ্যাঁ 2200 একদম ফিক্সড, 2000, 2000 টাকা একদম ইনশাআল্লাহ।
সমান সমান একটা ফিস প্রায় 2000।
মাশাআল্লাহ, কি দিলেন না ভাই এত বড় সাইজের এই ফেদারের, বাবা নাম্বার 1।
ভাই নাম্বার 1
কি কবুতর ভাই এটা আমার ভাই?
ভাই, এটা এই কবুতরটা কি আমারও সঠিক আমি করতে পারছি না। এটা হলো আপনার রাশিয়ান ওই হাউস।
রাশিয়ান হাউস পিছনের মতো তাই তো?
জি
আচ্ছা ডানে মাদি বামে নর।
হ্যাঁ, নর মাদি গ্যারান্টি। এবং আমি এটাও বলে দিই, মাদিটা কানিটা হালকা, বুঝছেন, কিন্তু ডিম বাচ্চা, হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, হালকা কানিটার আছে মাদিটা, এই যে মাদিটা চোখ দেখছেন।
আমি যে খামার থেকে নিয়েছি এগুলো ডিম বাচ্চা করে, বুঝছেন। এগুলো যদি অনেক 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 প্রাইস এগুলোর, এই কানিটাল দিকে আমি একটু কম রেটে আনছি, কিন্তু কম রেটে দিয়ে দেবো।
আচ্ছা
কিন্তু ডিম বাচ্চা যার কাছে বেশ পড়ে ডিম বাচ্চা মানে গ্যারান্টি, ডিম পারবো ডিম জমবো, এই গ্যারান্টি আছে।
হুম হুম গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই চা চাই নাই, একদম পিস পারবো 1500 টাকা।
মাত্র 1500 টাকায় এই কবুতর দর্শক দেখছেন কতটাই সুন্দর, মাত্র 1500 টাকার বিনিময়ে একদম।
জি আবার পায়ের মোজা গেলা আরো বড় বড়, কিন্তু সব কেসি দিয়ে সব ছাটা দিকে আর খোপা দিচ্ছে না, বোম্বার মতন খোপা।
আরো বড় সাইজ মাশাআল্লাহ, একেবারেই মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া সাদাই সাদা, একেবারেই সাদা, খুবই সুন্দর একটা জোড়া। এটা কি লোটন না কি ভাই এটা?
এটা হলো আপনার কাশ্মীরি লোটন,
কাশ্মীরি লোটন অরিজিনালি, পায়ের ফেদার দেখছেন ভাই রে ভাই, সেমি অ্যাডাল এই ফেদার।
তবে এটা কিন্তু রানিং না, সেমি অ্যাডাল ভাই। জি আশা করা যায় নর্মালি ডানেরটা হইব নর, বামেরটা মাঝে সম্ভাবনা।
আচ্ছা কত টাকা চাইতেছেন আমার ভাই জোড়াটা?
ভাই দাম চাইলে তো 1500, দামাদামি নাই, ফিক্সড একদম মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা কাশ্মীরি লোটন একদম মাশাআল্লাহ।
জি
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া কিন্তু একেবারে ব্ল্যাক কি ভাই, নান কবুতর, ব্ল্যাক নান।
একবারে অরিজিনাল ব্ল্যাক না, সাইজ বড় সাইজ, বিশাল বড় সাইজ ভাই।
এই দেখেন কালার কোয়ালিটি সাইজ দাঁড়ানোর গেটটা বিশাল বড় সাইজের, হ্যাঁ?
এটা অনেক অনেক আমেরিকান নান কইয়া ঝাড়বো, কিন্তু এটা আমেরিকান নান হয় নাই।
তাই নাকি? আচ্ছা দেশি নান নাকি?
তারপরে
আচ্ছা দেন খুবই সুন্দর, সামনেটাই হচ্ছে নর, পিছেরটা মাদি, তাই না আমার ভাই?
হ্যাঁ নর্মালি শতভাগ গ্যারান্টি ভাই, অবশ্যই ভাই।
ডিম বাচ্চা করছে। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চা চাই না, দাম চাইলে তো 3000 3500, দাম দামি নাই, একদম ফিস মাত্র 2200 টাকা।
20,000। ও 3000, 2200। 200 টাকা কম সম করে দেওয়া যায় না ভাই? 2000 টাকায়, 2000 টাকা একদম,
আচ্ছা যান দিলাম, সমান সমান একদম 2000, কোনো দামাদামি হবে না। যদি কেউ যে বলে 10 পয়সা হারা গেছে তা পাওয়া যাবে না, এক ফিস প্রায় 2000।
2000 2000 লাগবে একদম।
আবার ডেলিভারি চার্জ যে নেবো সে বহন করে নেবো।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া একেবারে দেখার মতো শর্ট পিসের জোড়া ভাই, দেখছেন একদমই সিঙ্গারা মাথা।
সিঙ্গাড়া মাথা ভাই,
হ্যাঁ দেখেন এটা হচ্ছে কি নর, এইটা নর, চুটালটা হচ্ছে মাদি।
এটা নর, ওটা মাদি, চুইটালটা মাদি। জি
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চা চাই না, একদম 2500 টাকা।
মাত্র 2500।
জি সমান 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 সেই 2000 টাকা একদম, আর দামাদামি কোনো সুযোগই নেই, সে একেবারে একদম 2000 টাকা।
কম সম কত? সমান সমান কত? 2000। 2000 টাকা একদম, আর দামাদামি চলবে না। 2000 টাকায় সেল দিয়ে দিচ্ছেন নাকি? 2000 টাকা ইনশাআল্লাহ। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে কিন্তু দুইটা কবুতর আছে, একেবারে দেখছেন ঠোঁট গোলা আর কালার, হ্যাঁ লেজ, কি লেজ ভাই?
এটা হলো অরিজিনাল বন্ডেড, তাও হলো বেবি, বুঝছেন, ওই দুই তিন পলক গেছে এরকম।
বন্ডিনেট। হ্যাঁ মাত্র 2-3 পালক গেছে। দেখছেন কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। নর্মালি হবে ভাই।
আশা করা যায় ডানেরটা নর এবং বামেরটা মাদি হবে, কারণ ডানেরটার মাথাটা তো একটু মোটা, ওটা নড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা?
তারপর 100% গ্যারান্টি দেওয়া যায় না
বাচ্চা কবুতর তাই তো?
ভাই। চা আশাই নাই, এগুলো সর্বনিম্ন রানিং পেয়ার বিক্রি হয় 6000 7000 8000 টাকা জোড়া।
হুম হুম
আর বেবি জোড়া যদি কেনে একদম ফিস করবো 2700 টাকা।
2700 একদম,
জি তাহলে আরো 200 টাকা কম, 2500 টাকা।
2500 ফিক্সড। মাশাআল্লাহ কি দেখাইতেছেন ভাই? গেরেবার,
গ্রেবার লাহোরের বেবি
গেরেবার, গেরেবার লাহোরির বেবি। কয় পড়েছে ভাই এগুলা?
ওই পড়েছে জিরো ফেদারে আছে, দেখ কোয়ালিটিটা দেখেন কোথাও,
জিরো পর, জিরো ফেদারিয়া আছে। দেখেন খুবই সুন্দর কালারের মধ্যে, হ্যাঁ একেবারে খুবই সুন্দর দাঁড়ানোর গেট আপ, সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ
আর কোথাও কোনো মিসমার্কিং নাই, একদম ফ্রেশ
ফুললি ফ্রেশ। কত টাকা চার দিচ্ছেন জোড়াটা?
ভাই। চা আছে না, একদম ফিস পড়বে 1500 টাকা।
1500 একদম।
জি একদম এটাই দাম, হ্যাঁ লাস্ট এটাই লাস্ট, একদম 1500।
কত হলে সেল করবেন? এটাই লাস্ট দাম 1500 ফিক্সড। মাশাআল্লাহ কি দেখাই দিচ্ছেন রে ভাই এটা এত সুন্দর?
এটা হলো আপনার ব্ল্যাক চেকার লাহোরের বেবিটা,
কি লাহোরি ব্ল্যাক চেকার লাহোরি বেবি,
এটা ব্ল্যাক চেকার হইব,
ব্ল্যাক চেক হবে। এটা কি মাই রানিং নাকি বাচ্চা?
এটা যেটা পরে বাচ্চা কি করতেছে?
ও চিচি করতেছে একবার, চিচি পরের বাচ্চা, পায়ের ফেদার রে ভাই দেখছেন? হ্যাঁ আরে বাপ রে বাপ, এত বড় পায়ের ফেদার লাহোরে, মাথায় নষ্ট।
এটা
আমার ভাই জোড়া কত টাকা চাইতেছেন কেমন কি?
ভাই এই জোড়াটার দামে দেবেন না, একদম ফিস পড়বে 1500 টাকা,
মাত্র 1500। এই ফেদারের পায়ের ফেদারের এক জোড়া লাহোরে, এক জোড়া বেবি কবুতর, চিচি পরের বাচ্চা, তা ব্ল্যাক চেকের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া, দাম মাত্র 1500 একদম।
একদম 1500।
আমার ভাই কি দেখাইতেছিল, ব্ল্যাকলেস নাকি?
এটা ঝর্ণা
ও ঝর্ণা, আচ্ছা একবারে ঝর্ণার মতোই তো দেখা যায় রে ভাই। এইটা হইতেছে মাদি কবুতর আর এইটা হইতেছে নর। কালার কোয়ালিটি দেখেন, মেনটেন করে খুবই সুন্দর, টাই করি 100% দেখার মতো একটা জোড়া।
ভাই।
রানিং পেয়ার আমার ভাই,
জি রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তাই তো?
জি ডিম আছে ভাই, চা চাই না একদম মাত্র 1700 টাকা।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? 1700 একদম।
আরও 100 কম, আরও 100 কম, 1600 জান।
কত? 1600 ফাইনাল ফিক্সড একদম।
একবার ফিস দামাদামি যদি না করে একদম 1500 টাকা।
কত? 1500 টাকায় ঝর্ণা শাটিনের জোড়াটাই, রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ, রানিং মাস্টার পেয়ার।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্লু শাটিনের একটা জোড়া। ওরে ভাই কালার কি দেখছেন, টকটক একটা কালারের মধ্যে একেবারে দেখার মতো একটা জোড়া, সম্পূর্ণ রানিং পেয়ার। আমার ভাই ট্রাই করি কিন্তু 100% দেখা যাচ্ছে, মাত্র 8 পালক।
নিউ মডেল ভাই, ওই 8 পালক ভাই এটা। জি
আচ্ছা কেমন দাম চাইতেছেন নতুন জোড়াটা?
ভাই চা চাই না, এটাও একদম ফিস 1500 টাকা।
মাত্র 1500, দামাদামির অপশন নাই তো?
জি কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
একদম 1500।
জি
দর্শক বন্ধু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, কি কালার বলে ভাইটা?
Almond colour.
Almond, একদমই জেড স্প্রিং মুখী। হ্যাঁ একেবারে ফুললি জেড স্প্রিং মুখী একটা জোড়া। মার্কিংটা দেখেন আর ডাক, হ্যাঁ কোয়ালিটি লাল গিয়ারের, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে আমার ভাই।
জি রানিং পেয়ার ভাই।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই চা চাই না একদম 1700 টাকা,
1700, কম সম
1500 টাকা একদম।
একদম 1500 টাকায় ফিক্সড ইনশাল্লাহ।
জি
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক জোড়া কাঁচা হলুদ ইয়েলো কালারের মধ্যে একদম ফুললি জেড স্প্রিং, কি ভাই মুখির একটা জোড়া, সম্পূর্ণ কি রানিং পেয়ার?
জি হ্যাঁ রানিং পেয়ার ভাই।
একদমই রানিং, একেবারে ফুললি রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই চা চাই না এই জন্য একদম ফিস পড়বো 1500 টাকা, একদম
একদম 1500 টাকা ফিক্সড, একদম দামাদামির প্রয়োজন নাই, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়, তো দাম 1500 একদম।
একদম দাম একদম 1500 টাকা।
চাল একেবারে কররা দেখার মতো অরেঞ্জ কালার চিলা, ওরে চিলার চোখ রে ভাই, আরে ভাই সেই চোখের একটা চিলা কবুতর। এটা কি রানিং বিয়ার, ডিম বাচ্চা করছে আমার ভাই?
জি এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করে
আচ্ছা কেমন দাম চাইছে এই চিলা জোড়াটা ভাই, অরেঞ্জ চিলাটা?
ভাই। এই জোড়া দামাদামি নেই, একদম ফিস পড়বো 1300 টাকা।
মাত্র 1300 টাকায় এই চিলাটা, অনলি 1300 একদম।
জি, একদম 1200।
1200 দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ, মাত্র 1200 টাকায় অরেঞ্জ কালার চিলার একটা জোড়া। দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চাইনিজ আউলের একটা জোড়া, একেবারে টাই আর ঠোঁট একেবারে বুট ঠোঁটের দেখার মতো ইয়েলো কালার, তাই না ভাই? কয় জোড়া আছে?
দুই পেয়ার আছে ভাই।
দুই দুই জোড়া।
জি
মাশাআল্লাহ, একদমই চাইনিজ আউলের কিন্তু একদমই বাগান দেখা যাইতেছে দেখেন, বুট ঠোঁটের চুইঠাল আর একেবারে দেখার মতো কালার মার্কিন গুলা। কত করে জোড়া পড়বে ভাই এগুলা?
ভাই, জোড়া ধরিলে একদম 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া, দুই জোড়া আসে 3000।
হ্যাঁ,
একত্রে নিলে কত রাখবেন?
যদি দুই জোড়াকে একসাথে নেয় তার জন্য 2500 টাকা,
দুই জোড়া একত্রে নিলে দাম মাত্র 2500।
2500। আর ভেঙে ভেঙে নিলে 1500 টাকা জোড়াই পড়বে,
আচ্ছা, ভাঙ্গা ভাঙ্গা নিলে পার জোড়া 1500 টাকা পড়বে দর্শক।
1500 টাকা।
তো যার যে কয় পেয়ার লাগে অবশ্যই স্ক্রিনে আমার ফারুক বা নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এক জোড়া 1500, দুই জোড়া 2500 একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া টকটকা লাল কালারের মধ্যে চুইঠাল, হলুদ চোখের দুইটাই সেম টু সেম কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া। কি ভাই ককা?
ককা ভাই, এটা বাসিটা নয়,
কি ককা, বাসিরাজ না শালিক? এটা বাসিরাজ ককা, তাই তো?
জি না, এটা অরিজিনাল দেশি ককা।
তাহলে দেশি ককা। আচ্ছা, অরিজিনাল দেশি ককা কবুতর রানিং ভাই,
রানিং কবুতর, রানিং
কবুতর রানিং, ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন দেশি ককাটা?
ভাই, ডাকে খুব প্রচুর টাকা ডাকে। আজকে তো মানে জানি করে আনছি, খাওয়া দাওয়া করলে সেই টাকা ডাকবো, যা ডাকের ভিডিও দেখাতে ভিডিও দিব, দামা দেবে না, একদম ফিস 2000 টাকা, 2000।
হ্যাঁ, হুম হুম, মাত্র 2000 একদম, একদম 2000,
জি একদম ফিস, দামা দেবে না। যদি নেই 1500 টাকার দাম পড়বে, এক টাকা হাতে হারায় যায় তাও দেওয়া সম্ভব।
মাত্র 1500 টাকায় এই জোড়াটা ইনশাআল্লাহ।
জি এই জোড়াটাই
মাশাআল্লাহ। বাবা, এটা কি ককা রে ভাই, আরবিয়ান
ভাই, এটা অরিজিনাল বাসিরাজ, ডাক প্রচুর টাকা ডাকে।
মাশাআল্লাহ। রানিং পেয়ার ভাইটা,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন ভাই?
ভাই চা চাই না, একদম ফিস 2500 টাকা, 2500 টাকা একদম
মাত্র 2500 টাকায় জোড়াটা আজকে একদম। দর্শক অনলি 2500 টাকায় অরিজিনাল শালিক ককা, বাসিরাজ ককা, হ্যাঁ মাত্র 2500 টাকা একদম।
অরিজিনাল, এটা 2500 একদম।
বাপরে, যে কি ককা রে ভাই এত ডাক।
আরে ভাই এটা কি শালিক রে ভাই, এত সুন্দর লাগে।
টাইগার বাসিরাজ অরিজিনাল,
টাইগার বাসিরাজ ককা,
এর মধ্যে এক তিল পরিমাণ ভেজাল নাই।
এক তিল পরিমাণ কোনো ভেজাল নাই। আচ্ছা শুনলে লোক।
ডাকটা তো শুনলেনই, আরও ডাক আছে। কবুতর আজকে আনছি, আইনে কোনো খাবার পানির আর পেটে কোনো পড়ে নাই।
আচ্ছা কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
যখন ও খাওয়ান পানি খাইবো আর ডাক দেখবেন কারে কয়। বুঝছেন ভাই, এই জোড়া দামা দামি না, একদম 6500 টাকা।
আচ্ছা 6500,
যান সমান সমান 6000 টাকা
6000, একদম 6000।
একদম। এইটা হলো অরিজিনাল বাসিরাজ কোকা। আর এর আগে যা দেখাইছি এগুলো তো সব গোবিন্দ কোকা ভাই, বুঝছেন?
আচ্ছা
যেরকম হ্যাঁ সেরকম দাম, বুঝছেন?
সেরকম দাম। আচ্ছা আচ্ছা। ওরে ভাই এটা খোপা নাকি রে ভাই? আরে গোলাপি ঠোঁট, আবার রাউন্ড খোপা।
রাউন্ড খোপা
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ ভাই।
টপ কোয়ালিটির মনে করেন
সাইজ কাকে বলে বোম্বাই দেখছেন?
ভাই। আজকে মালের অভাব নাই, বুঝছেন? কালেকশন করছে ভরপুর কালেকশন।
ইনশাআল্লাহ।
আমি আজকে মনে করেন অর্ধেক ভিডিওতে দেখাতে পারবো, কারণ যে যত মাল ভিডিও অনেক বড় হয়ে যাবো গা।
তাই নাকি? আচ্ছা
ইনশাআল্লাহ ভালো ভালো মাল আছে
অবশ্যই। দামটা কেমন থাকবে জোড়া ভাই?
ভাই। এই দুটো দামার দামি না, একদম ফিক্সড পড়বো 2200 টাকা।
2200 সমান সমান 2000, একদম ফিক্সড প্রাইস 2000 হলে সেল হবে তো ইনশাআল্লাহ।
যান সমান সমান 2000। হ্যাঁ 2000
ও আমার ভাই লাল টকটকা, একদম ইয়েলো চোখ, সাদা ঠোঁটের,
ভাই। খয়েরি, এটা খয়েরি লাল কয় ভাই,
এটা খয়েরি লাল কয়া। এটা কি দেশি বোম্বাই?
এটা দেশি বোম্বাই।
আচ্ছা খুবই বড় সাইজের একজোড়া দেশি বোম্বাই। ডিম বাচ্চা করছে ভাই,
হ্যাঁ ডিম বাচ্চা করতে ভাই, রানিং কবুতর
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। কত টাকা চাই দিচ্ছেন?
ভাই। কত টাকা চাইতেছি দাম চাবো ভাই?
হ্যাঁ আচ্ছা ফেলান,
একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকায়, তাও দেশি বোম্বাই খয়েরি লালের মধ্যে।
জি
হ্যাঁ একদম।
এই প্রাইসে এইরকম কোয়ালিটির বোম্বাই এক ওমর ফারুক ভাইয়ের ভিডিও ছাড়া আর কোনো ভিডিওতে পাইবেন না।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিচ্ছেন আজকে ইনশাআল্লাহ।
জি 1200 টাকা
মাশাআল্লাহ কি দিলেন ভাই এটা? ও কলসি গলা
ভাই। শোকেসে সাজা রাখার জিনিস এগুলো,
শোকে যে সাজা রাখা জিনিস, মানে কালারটা কি দেখছেন, একেবারে জোস একটা কালার, পায়ে মোজা আছে হালকা, খুবই সুন্দর। সামনেরটাই নয়, পিছেটা মাদি,
কফি কালার, কফি
একদমই কফি। হ্যাঁ ফুলকপি, কফি কফি। আচ্ছা আচ্ছা, কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা রাসগোল্লার কালেকশন, তাই না ভাই?
কফি।
আর কত টাকা চা দিচ্ছেন জোড়াটা?
এই সামনে এটা নর, হ্যাঁ, আর বামেরটা মাদি।
বামেরটা মাদি, সামনেরটা নর। কত টাকা চা দিচ্ছেন জোড়া তাই কন? আরে
দাম চাবো
হ্যাঁ
এগুলো সর্বনিম্ন বিক্রি হয় 2000 2500, আজকে একদম মাত্র 1200 টাকা।
হুম হুম 1200 টাকায় এই গোল্লা, কয় কি আসলে দিয়ে দিছেন?
জি হ্যাঁ,
ইনশাআল্লাহ মাত্র 1200 টাকা জোড়া। দর্শক থাকবেন আশা করি, এত কম দামে এত সুন্দর একটা জোড়া। মাশাআল্লাহ, অনেকদিন পর একেবারে দেখতে পাচ্ছি ভাই রেড কালার কলসি গলার রাসগোল্লা পাখালেন তো সাদা, একেবারে কলসি গলা মানে ভাই দেখার মতো একটা জোড়া।
তুলসী গলা।
তো আমার ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা
রেড কালার রাসগোল্লা কত দাম চাইতেছেন?
ভাই। অত চা চাই নাই, আমি এক রেটে বিক্রি করি, দামাদামি নেই, একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকায় এই গোল্লা জোড়াটা।
জি
কয় কি মাত্র 1500?
মাত্র 1500
এইটা হলো মাদি আর এইটা হইতেছে নর। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, দাম মাত্র 1500 টাকার বিনিময়ে একদম।
একদম।
আরে ভাই কি দিলেন রে ভাই, তিন তিন পিস দেখা যায়, রেড কালার আকাশি কালার, দেখার মতো কলসি গলা পাখা ল্যাঞ্জা, একেবারে খুবই চমৎকার তিন তিন পিস। এটা কি ভাই মাদি না নর না জোড়া না কি ভাই?
ভাই তিনোটাই নর এখানে,
তিনোটাই নর। আচ্ছা পার পিস নর কেমন দাম চাইতেছেন?
পার পিস নর যেটাই নিক একদম 1000 টাকা পিস।
হ্যাঁ 1000 টাকা পার পিস, রেড কালার হোক আর আকাশি কালার হোক, যার যেটা ভালো লাগে
জি যেটাই পছন্দ খালি স্ক্রিনশট দিবেন আর টাকা পাঠিয়ে দিবেন।
আর টাকা পাঠাবেন, মাত্র 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস। যদি 3 পিস কেউ একসাথে নেয়, একসাথে যদি 3 পিস নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করতে হবে।
হ্যাঁ আচ্ছা, মানে 3 পিস নিলে কোনো ভাই বন্ধু ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে। এই 3 পিস নরে শুধু, হ্যাঁ একদম 3000।
জি একদম 3000
ওরে বাবা কি দিলেন রে ভাই মিলিবার, এত সুন্দর দেখছেন, মানে ভাইয়ের কাছে ইদানিং দেখতেছি এত সুন্দর সুন্দর কবুতরগুলো দেখাই দিছে, মাথা নষ্ট করা।
মিলি পার।
দেখছেন দুইটাই চুইঠাল, সেম টু সেম কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর একটা মিলিবার রাজগোলা, তাই না ভাই?
জি
হ্যাঁ কেমন দাম চাইতেছেন জোড়াটা?
এটাও একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকায় এই গোল্লা জোড়া থাকবে ভাই মনে হয়?
1500। জি থাকে এই সমস্ত গুলো 1500 টাকা রেট দিলে একটা দামে দুইটা পাইলে
হ্যাঁ থাকবেই না, চলেই যাবে। হ্যাঁ একটার দামে আজকে দুইটা, দুই দুই জোড়া একেবারে খুবই কম দামে, মাত্র 1500 টাকা মিলিবার রাজগোলা একদম।
একদম।
বাপরে বাপ, এটা কি দিলেন ভাই, বার হোমা নাকি?
বারো ভাই আমেরিকান বার
এটা হচ্ছে আমেরিকান বার হোমা, আর এটা যে কোয়ালিটি, চোখ শেপ দেখছেন একেবারে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ভাই, দেখার মতো একটা জোড়া। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, স্ট্রবেরি আমেরিকান বার হোমা।
রানিং ভাই, ডানেরটা ডিম বাচ্চা করে, এই সামনে এটা রাখছে নর। জি
আচ্ছা কেমন দাম চাইতেছেন জোড়া?
ভাই এটা দাম চাইলে তো মনে হয় 3000 3500, দাম দেবে না একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকায় জোড়াটাই একদম, মাশাআল্লাহ।
2500। জি একদম।
তো দর্শক যার যার এই পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিন আমার বা নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যা ভালো লাগে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এ বাবা কি দিলেন ভাই, অরেঞ্জ চিলা, চোখ শেপগুলো দেখছেন, কাজল চোখ আর চোখ রে ভাই, পায়ে মোজা আছে, অরিজিনালি অরেঞ্জ কালার চিলা কবুতর দেখেন, কালার কোয়ালিটি কন্ডিশন দেখেন খুবই সুন্দর। এ জোড়া না কি ভাই?
অমর ভাই দুইটাই মাদি।
ভাই দুইটা মাদি ভাই, রানিং মাদি,
আচ্ছা রানিং মাদি, যে চাই সেই পাই। রানিং সিঙ্গেল সিঙ্গেল মাদি কর কত চাইতে, কোনটা কত চাইতেছেন?
সিঙ্গেল সিঙ্গেল 700 টাকা পিস,
700 টাকা পিস, দুই পিস 1400, একসাথে একজন নিলে একদম একদম 1200।
1200 টাকা, 1200। জি, দুইটাই মাদি কিন্তু, আগে কয়ে দিই, স্ক্রিনশট দেন না যাই করেন, দুটোটাই মাদি।
দুটোটাই মাদি। হ্যাঁ এটা কিন্তু জোড়া নাই,
আগের যেটা দেখাইছি ওটা হলো জোড়া।
আগেরটা ছিল জোড়া, এটা হলো দুই দুই পিস, কিন্তু দুটাই কিন্তু মাদি।
হ্যাঁ, ওই সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় 700 টাকা পিস মাদি।
হ্যাঁ আচ্ছা জোড়া হিসেবে দুই পিস মাদি নিলে দাম থাকে মাত্র 1200 একদম।
জি একদম।
ভাই এই মুহূর্তে দেখা দিচ্ছে খুবই সুন্দর একটা জোড়া হাই ফ্লার কবুতর, হাড়িতে বসা আছে। এটা হচ্ছে নর কবুতর আর নিচেটা মাদি,
নর মাদি, ডিমে পেরেছে মাদি নর।
ডিমে বসা আছে, এটা হচ্ছে নর কবুতর আর এইটা হইতেছে মাদি কবুতর, তাই না ভাই?
জি,
কেমন কি দাম চাইতেছেন এই হাই ফ্লার কবুতরটা?
এই হাইব্রিড জোড়া দাম দেবেন একদম 2500 টাকা ভাই,
2500, কম সম?
কম সম যান 2200 টাকা,
2200 একদম।
একদম 2200। তো ডিম সহ দিয়ে দিব
ডিম সহ দিয়ে দিবেন মাত্র 2200 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
একদম।